তোমাকে বাসায় দুপুরে ভাত খাইতে দিবা আমারে? তো দুপুরে দাওয়াত দিবা আমাকে তোমাকে বাসায়? ও, ওদিকেই যাবো। আচ্ছা থাকো, আমরা ওই বাইপাসে যাবো। হ্যাঁ, কালকে রাত্রে একটা ভিডিওতে দেখছি হচ্ছে প্রচুর কৃষ্ণচূড়া ফুল গাছের একটা ভিডিও দেখছি। তো ওইটা খুঁজে খুঁজে বের করছি হচ্ছে এটা রাজবাড়িতে। তো কি আর করা, সকালবেলা ছোট ভাইরে ফোন দিলাম যে ল ভাই দুই ভাই জায়গা। এখন এসে বললাম হচ্ছে গা রাজবাড়ি প্রায় 100+ কিলোমিটার, 100-150 কিলোমিটারের মতো, আপ ডাউন 300 না হলেও 250 কিলোমিটার তো হবেই। এটাই হচ্ছে বাইকারদের একটা ব্যাপার স্যাপার। ওই যে একটা প্রবাদ আছে না যে শান্তি কোথায়? শান্তি হচ্ছে, সুখটা হচ্ছে মনে যা চায় সেটা যদি করতে পারেন তাইলেই আপনি সুখী। ও এতক্ষণ এই রোদ্রের মধ্যে গাড়ি চালাইছি, খুব কষ্ট লাগছে, বাট এখন ওয়াও, পুরা রাস্তা ভরা ফুললি, রাস্তার বাঁ পাশ দিয়ে পুরাটা রাস্তাই হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। আর এই এত কৃষ্ণচূড়া আসলে খুব কম দেখা যায়, কম না, এত কৃষ্ণচূড়া গাছে একসাথে আমি খুব কম দেখছি। না, এখনো সার্থক হয়েছে যে এত দূর গাড়ি চালায় আসছি, এবার সার্থক হয়েছে। মানে প্রথমে মনে মনে অ্যাকচুয়ালি আমি হুট করে দেখি তো আসা, বা আমি কনফিউজ ছিলাম যে হচ্ছে প্রপারলি যেরকম দেখছি ওইরকম পাবো নাকি, বাট না, খুব খুব জোস হয়েছে, ভালো পাইছি।